আগামী 22শে জানুয়ারি অকাল দীপাবলির ডাক দেওয়া হয়েছে এবং সেই ডাক দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী। তার কারণ আপনারা সকলেই জানেন, আগামী 22 তারিখে রাম মন্দিরের উদ্বোধন হবে। রাজনৈতিক যেটা প্রেক্ষাপট, অর্থাৎ এই নিয়ে বিজেপি কতটা লাভ হবে, ধর্ম এবং রাজনীতি দুটোকে এক করে দেওয়া হচ্ছে। কলকাতা হাইকোর্টের আইনজীবী আমাদের সঙ্গে আছেন আসলাম পারভেজ, ওনার বহরমপুরে চেম্বার আছে, সেই চেম্বারে আমরা হাজির হয়েছি। উকিলবাবু নিজে কি বলছেন আমরা শুনবো। 22 তারিখে রাম মন্দিরের উদ্বোধন, এই উদ্বোধন আপনার কি মনে হয় না ধর্ম এবং রাজনীতি দুটো গুলিয়ে ফেলছে সাধারণ মানুষের মধ্যে?
সাধারণ মানুষের মধ্যে ধর্ম রাজনীতি অবশ্যই গুলিয়ে যাবে, সেটা তো একটা ব্যাপার আছেই। আমাদের কনস্টিটিউশনে আপনার 42 মানে 42nd amendment যখন হয় তখন ওখানে ক্লিয়ারলি আমরা আর্টিকেল 25 to 28-এ একদম ক্লিয়ারলি ওখানে লেখা আছে, পুরোটা ক্লিয়ারলি যে আমাদের সেকুলারিজম মানেটা কী, সেকুলারিজমের ডেফিনেশন সহ সমস্ত কিছুটা লেখা আছে। সেকুলারিজমে একটা ছোট্ট জিনিস, ধর্মকে সোশ্যালি, পলিটিক্যালি আর আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ দিক থেকে ধর্মকে আমরা সরিয়ে আনবো, মানে ধর্মগুলো এগুলো আমরা ইউজ করব না রাজনীতিতে। ধর্মটা এটা খুবই একটা দুর্ভাগ্যজনক ব্যাপার। বিজেপি তো বারবারই ধর্ম নিয়ে রাজনীতি করে আসছে, এটা তো নতুন কিছু না। এবার আপনি দেখেন যে আমাদের হিন্দু ধর্মের যারা শ্রেষ্ঠ পদে আসীন আছেন তারা কি বলছেন। তো কারা আছেন? শঙ্করাচার্যরা আছেন, চারজন শঙ্করাচার্য। আপনি পুরী জগন্নাথ মন্দিরে শঙ্করাচার্যের বক্তব্য শুনেছেন, তিনি কি বলেছেন? তিনি সহ আরও তিনজন শঙ্করাচার্য, একজন তো যাবেন কি না এখন অবধি ক্লিয়ার করেননি, একজন যেতেই চাইছেন না। ওনাদের বক্তব্যটা হচ্ছে যে রাম মন্দিরটা যখন আমার সমস্ত কিছু জাজমেন্টটা হয়েই গেছে, তাহলে আমার এত তাড়াহুড়োর কি দরকার আছে? মন্দিরটা যখন কমপ্লিটই হয়নি তাহলে সেখানে প্রাণ প্রতিষ্ঠা করাটা যায় না। এটা হচ্ছে একটা দিক গেল। এই দিকটা ওনারা ঠিক করছেন না ভুল করছেন সেটা তো ওনাদের ব্যাপার, এক্ষেত্রে কিছু বলা যাবে না। এবার দেশের একজন প্রধানমন্ত্রী যখনই একজন কেউ সাংবিধানিক পদে আসীন থাকেন, তাকে দিয়ে কি প্রাণ প্রতিষ্ঠা করাতেই হবে এমন কোনো ব্যাপার আছে? আমরা তো সেকুলারিজমটাকে মেনটেন করি, তাই নয় কি? আমি যখন একজন প্রধানমন্ত্রী হই, আমি হিন্দু, খ্রিস্টান, মুসলিম, বৌদ্ধ সবার সমানভাবে প্রধানমন্ত্রী। এক্ষেত্রে তো আমার কোনো দ্বিমত কিংবা দ্বিধার কোনো জায়গাই নেই। এক্ষেত্রে আপনার রবীন্দ্রনাথ রামায়ণকে কীভাবে দেখেছেন, কিংবা একজন পণ্ডিত আছেন ওয়েবার, উনি কি বলেছেন, নজরুল কি বলেছেন, সবাই আপনি ওখানে দেখেন যে রামায়ণকে সবাই কিন্তু একটা কৃষি বিকাশের যে সভ্যতা, সেই সভ্যতাটাকে কিন্তু তুলে ধরা হয়েছে, খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। রাম কোনো ভারতবর্ষীর কোনো দিন শত্রু হতে পারে না। তাই এক্ষেত্রে ধর্ম নিয়ে কি আসছে, ধর্ম নিয়ে কখন আসবে? যখন দেখবে যে মানুষের মধ্যে অশিক্ষিতের হারটা বেশি, রাম সম্পর্কে হয়তো যারা জানেই না, ডিজে বাজিয়ে হয়তো ভাববে যে না রামকে সেলিব্রেট করবে। আচ্ছা, ডিজে বাজিয়ে কি রামকে সেলিব্রেট করা যায়? এটা রামের গুণ না রাবণের গুণ?
এটা গেল একটা দিক। দ্বিতীয়, রামের মধ্যে যদি কোনো কোয়ালিটি থাকে, সে হতে পারে আইদার মুসলিম হতে পারে, হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, কোন খারাপ দিকটা আছে? কোনো খারাপের এখানে কিছু নাই। এবার আমার কথা হচ্ছে যে এই ধর্মীয় বিভেদের রাজনীতিটার একটা অবসান হওয়া উচিত। এটা হ্যাঁ, নরেন্দ্র মোদী বলছে 500 বছরের এটা আমাদের জার্নি, ঠিক আছে, 500 বছরের জার্নি। তাহলে 500 বছরের জার্নি থেকে এই রাম মন্দিরের যখন প্রাণ প্রতিষ্ঠা হবে, তাহলে তারপর থেকে এই ধর্মীয় রাজনীতির অবসান হয়ে যাক। তো আমার তো এটা মানে এত প্রচারের কি আছে? আজকে যদি আমার রাজনীতিটা, আজকে আমার ভোট যেটা লোকসভার ভোটটা 2026-এ হতো, তাহলে আমার কি 2026-এ রাম মন্দির উদ্বোধন হতো? এটাই তো একটা সাধারণ ভারতবাসীর প্রশ্ন হতেই পারে। আবার অপরদিকে আরও একটা দিক দেখেন, পার্লামেন্ট উদ্বোধন হলো কিছুদিন আগে পার্লামেন্ট উদ্বোধন হলো কিনা? পার্লামেন্ট উদ্বোধনে আপনারা কেউ রাষ্ট্রপতিকে দেখেছেন? তো রাষ্ট্রপতি কি একজন দলিত সম্প্রদায়ের বলে কি রাষ্ট্রপতি পার্লামেন্ট উদ্বোধনে থাকতে পারবেন না? আর একজন দেশের প্রধানমন্ত্রী, দেশের আমি কিংবা দেশের যদি আরও 10টা মানুষ, যারা অনেক হিন্দু শঙ্করাচার্য আছেন, অনেক হিন্দু অভিজ্ঞ যারা পুরোহিত আছেন, তারা তো মানে নিজেরাই বলছেন যে নরেন্দ্র মোদী কি ব্রাহ্মণ নাকি, যে ব্রাহ্মণ ছাড়া কোনোদিন কোনো দেবতার প্রাণ প্রতিষ্ঠা করা যায়? তো এটা কি তার্কিক বিষয় নয়? ওনারা মামলাতে জিতেছেন, সুপ্রিম কোর্ট মামলা, সুপ্রিম কোর্ট ওনাদেরকে, আমাদের অ্যাপেক্স কোর্ট ওনাদেরকে রায় দিয়েছেন, আমরা মেনে নিয়েছি। এক্ষেত্রে কোনো মুসলিমের কোনো রকমভাবে খারাপ লাগার কিছু নেই। মুসলিমদের খারাপ লাগবে কেন? অনেকে বলছে যে না সাবধান হয়ে যাও, ইয়ে হয়ে যাও। মুসলিমরা কেন সাবধান হতে যাবে? আপনি একটা জিনিস ভেবে দেখেন, যখন বাবরি মসজিদ ধ্বংস হয়, মানে বাবরি মসজিদটাকে যখন ভেঙে ফেলা হয়, যদি ভেঙে ফেলা না হতো সুপ্রিম কোর্টের রায়টা কী হতো? সুপ্রিম কোর্ট কি কোনো সময় বলেছে যে এটা মুসলিমদের মানে জায়গা না, কিংবা এটা মুসলিমরা কোনো রকমভাবে জোর জবরদস্তি করে দখল করে করেছে? কোনোদিনই বলেনি। আচ্ছা, এবার আরও একটা মজার জিনিস আপনি দেখুন, বাবরি মসজিদ ডেমোলিশনের মামলাটা নিয়ে। ডেমোলিশন যখন করলো, যারা করলো তারা তো ক্রিমিনাল একটা অফেন্স করলো কিনা? যে কেউ একটা আপনার ধর্মীয় স্থান, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, যা কিছু হোক, এই দেশে যদি কেউ কোনো রকমভাবে আপনার সেটাকে ডেমোলিশ করতে চায়, তাহলে সেটা ক্রিমিনাল অফেন্স। আপনি একবার দেখেছেন যে এই মানে যে অফেন্সগুলো করেছে সবাই বুক ফুলে ঘুরে বেড়াচ্ছে, সরকার ওনাদের অ্যাপিলও করেননি। তো আচ্ছা যাই হোক, সেক্ষেত্রেও আমাদের কোনো এ নেই। রাম মন্দিরের জায়গায় হচ্ছে, ওনারা মন্দির অসম্পূর্ণ অবস্থাতেই এখন যেহেতু ভোট করাতে হবে, তো আমি এটা মনে করি এটা মানে আপনার রামের প্রাণ প্রতিষ্ঠা না, যেহেতু বিজেপি মানে সারা বছর ধরে 10 বছর ধরে শুধু ধর্ম ধর্ম করে গেছে, ওই জন্য এটা বিজেপির প্রাণ প্রতিষ্ঠা, যাতে বিজেপি এই ভোটে কোনো রকমভাবে হেরে না যায়, এটাই হচ্ছে ব্যাপার। মানে এটা বিজেপির প্রাণ প্রতিষ্ঠা, এটা তৃতীয়বারে ক্ষমতা আসার জন্য যাতে বিজেপি কিছুটা অক্সিজেন পায়, কিছুটা প্রাণ পায়।
তৃতীয়বারে ক্ষমতা আসার।
একটা জিনিস ভাবতে হবে যে আমি 30% ভোট নিয়ে আমি প্রধানমন্ত্রী হয়েছি, মানে 70% মানুষ কিন্তু আমাকে ভোট দেয়নি এই দেশের মানুষ। 70% কিন্তু তারাও কিন্তু মানুষ, 70% যারা আছে তারা মানুষ। এবার সেক্ষেত্রে অনেক রাজনীতির ব্যাপার আছে, দলের অনেক বিভেদ আছে, সব কিছু আলাদা ব্যাপার।
আমাদেরকে সবসময় শিক্ষার উপরে জোর দিতে হবে। শিক্ষার উপরে আপনি জানেন ভারতবর্ষের শিক্ষার মানে বেসরকারি শিক্ষার খরচ কত পার্সেন্ট বেড়েছে? কেউ একবার খোঁজ রেখেছে? আজকে দেশের প্রধানমন্ত্রী যখন একটা মন্দিরের উদ্বোধন করছেন কিংবা যাই করুন না কেন, উনি মন্দিরে হাজির থাকাটা আলাদা, উদ্বোধনে হাজির থাকাটা আলাদা, সেটা থাকতেই পারেন। কিন্তু দেশের শঙ্করাচার্যের থেকে কি নরেন্দ্র মোদী কি বড় হিন্দু নাকি? তাই নয় কি? আর হিন্দু ধর্মের পেটেন্ট কি বিজেপির কাছেই নেওয়া আছে নাকি শুধু? সেটা তো নয়, তাই না? তাহলে আমি দেশের যারা বড় শঙ্করাচার্য আছেন তিনারাই প্রতিষ্ঠিত করতে পারতেন, তাদের মতামত নিয়েই যদি করতো। যেমন নির্মোহী আখাড়া, নির্মোহী আখাড়া তো মানে এই রামের প্রাণ প্রতিষ্ঠার জন্য সম্পূর্ণ বিপক্ষে। অনেকেই আছেন যারা বিপক্ষে আছেন, হয়তো বলতে পারে যে না একজন মুসলিম ছেলে হয়তো বিরোধী করছে, কিন্তু আদৌ সেটা না। এটা এইরকম কোনো না, একটা নিরপেক্ষ ভিউ থেকে যেটা বলার দরকার সেটাই বলেছি। আমাদের এখানে কোনো ব্যাপার নেই। সুপ্রিম কোর্ট আলাদা জায়গায় জমি দিয়েছে, সেখানে মুসলিমরা আলাদাভাবে মসজিদের জন্য অলরেডি ডিজাইন তৈরি করেছে। ডিজাইনটা আপনার মানে একদম যে খুব একটা খারাপ ডিজাইন করেছে তা কিন্তু করেনি। শুধু ডিজাইনের পাশাপাশি পরিবেশ বান্ধব আপনার যে আমাদের সোলার সিস্টেমের মাধ্যমে ইলেকট্রিক ব্যবস্থা, সমস্ত মসজিদটা আপনার মসজিদটা পুরোটাই চলবে আপনার সোলার সিস্টেমের ওপরে, তার একটা ব্যবস্থা করা হয়েছে। তার সঙ্গে আবার সরকারকে নতুনভাবে অনুরোধ করা হয়েছে যে আমরা আরও বেশ কিছুটা জমি নেব। কারণ হচ্ছে যে বেশ কিছুটা জমি সরকারের কাছ থেকে মানে দাবি জানানো হয়েছে এই কারণে যে ওখানে একটা ফ্রি হসপিটাল চালাবে অযোধ্যা মসজিদ, আমরা নামটাও নিচ্ছি না এখানে বাবরি মসজিদের। তো এক্ষেত্রে ভারতবর্ষের মুসলিমরা সব সময়ের জন্য মানে ওই রকম না যে আর সেই দিন নেই যে ধর্মে ধর্মে ওই রকমভাবে লড়ি। যতক্ষণ না বাইরে থেকে থার্ড পার্টি কেউ কাউকে লড়াবে ততক্ষণ এই ভারতবর্ষের হিন্দু মুসলিম কেউ কোনোদিন লড়বে না, কারণ সবাই প্রত্যেকে প্রত্যেকের প্রতিবেশী।
এই তো গেল একটা ধর্মীয় ব্যাপার। রাজনৈতিক দিক দিয়ে আপনার কি মনে হয় যে কংগ্রেস বা তৃণমূল বা অন্যান্য যে দলগুলো আছে ভারতবর্ষের আরও, তাদের মধ্যে একটা ইনসিকিউরিটি ফিল হচ্ছে না যে এইটা আজকে বিজেপি আজকে রাম মন্দিরটা উদ্বোধন করছে দেশের প্রধানমন্ত্রী?
ইনসিকিউরিটি ফিল করার কিছু নাই, এখানে ভারতবর্ষের সবাই জানে বিজেপি ধর্মীয় রাজনীতি করছে।
না, ওই রাজনীতির দিক দিয়ে ওরা কি এগিয়ে থাকলো না একটা লোকসভা ভোট সামনে যেহেতু?
এবার এগিয়ে থাকাটা মানুষকে বোকা বানানোতে যদি কেউ এগিয়ে থাক মানে ভাবে যে না আমি মানুষকে বোকা বানিয়ে ফেললাম মানে আমি এগিয়ে গেলাম, তাহলে এটা ভাববো যে মানে এটা মূর্খের স্বর্গে বাস করছে। কারণ এই সব ধরনের জিনিসগুলো বেশি দিন টেকে না।
ওই একই দিন 22 তারিখে আমাদের রাজ্যে সংহতি দিবস পালন করা হবে, সেখানে হিন্দু মুসলিম খ্রিস্টান মানে গির্জাতেও যাবেন, মন্দিরেও যাবেন, মসজিদেও যাবেন আমাদের মুখ্যমন্ত্রী। এটা আপনি কোন চোখে দেখছেন?
এটা ওই যে মানুষকে যে একটা মানে টুপি পরানোর ব্যাপার আছে না, বিজেপি যেটা করছে সেই কারণের জন্য আজকে যেতে হচ্ছে।
আজকে কেউ যদি ভাবে যে না আমি এক পক্ষকে বোকা বানিয়ে নেব, এই আপনি বললেন এগিয়ে আছে, বিজেপি এগিয়ে যাচ্ছে, আমরা পিছিয়ে যাচ্ছি, তো সেটা না। আর আমাদের মুখ্যমন্ত্রী যিনি আছেন তিনি ভেবেছেন যে না এটা করাটা ঠিক হবে। আর আদৌ হয়তো এক প্রকার সমাজের তো আপনার এখনও আমরা মানে 100% শিক্ষিতের মধ্যে তো বসবাস করি না, তাই নয় কি? এটা তো আমাদের দুর্ভাগ্যের ব্যাপার যে স্বাধীনতার এত বছর হওয়ার পরেও আমরা আমাদের প্রতিবেশী অনেক মানুষ আছেন যারা এখন অবধি শিক্ষার আলো দেখতে পায় না। এখন অবধি আমরা এখন অবধি হতাশ যে এখনও দলিত আপনার বলেন দলিত যারা ছুয়া অছুতের ব্যাপার, সেই ব্যাপারও আছে এখনও। আমাদের এটা দুর্ভাগ্যের ব্যাপার যে আপনার কিছুদিন আগে মনে হয় রাজস্থানে একজনকে পিটিয়ে মেরে ফেলা হলো শুধুমাত্র দলিত হওয়ার কারণে। তো এই যে দিক, এগুলো তো আমাদের দুর্ভাগ্য। এবার সেই সব মানুষগুলোকে যদি কেউ ভাবে, কারণ অশিক্ষিত মানুষদেরকে সহজে আপনার টুপি পরানো যায়, শিক্ষিত মানুষদেরকে তো পরানো যায় না। এবার কেউ যদি ভাবে যে না আমি এটা করব, তো তাদেরকে একটা সাপোর্ট করার জন্য কেউ মানে অন্য আর একজন মন্ত্রী তিনি যদি বলেন যে না আমি সব জায়গায় যাব, আমি সবার, যদি এই বার্তা দিতেই থাকেন, তবে এক্ষেত্রেও আমি ভুলের কিছু দেখি না, এটা অবশ্যই সমর্থনযোগ্য।
আমরা কোনো রকম কোনো ধর্মের প্রতি কোনো রকম আঘাত করতে চাই না। তার কারণ আপনারা জানেন Murshidabad Today বারবার যেমন মন্দিরও দেখায় সেই রকম মসজিদও দেখায়, অর্থাৎ পুজোর সময় আমরা যেমন পরিক্রমা করি, একটা জলসা হলে তাও আমরা দেখাই। সব সময় নিরপেক্ষ হওয়ার চেষ্টা করি, তার কারণ ধর্ম যার যার, সবাই নিজের নিজেরই পালন করবে। আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে আইন বিষয়ক, উকিলবাবুর কাছে আপনারা করবেন, আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে লিখবেন এবং নিচে নাম্বার যাচ্ছে। মুর্শিদাবাদেরই বহরমপুর শহরে উনি বসেন, ওনার চেম্বারে। আমরাও আসবো পরবর্তীকালে, আরও অন্য কিছু করা যায় নাকি, আইনত যে বিষয় আছে তা নিয়ে কিছু করা যায় নাকি, আমরাও চিন্তাভাবনা করব। আপনারা সঙ্গে থাকুন। বহরমপুর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.